Hello everyone, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মৌলিকের যে বইটি রয়েছে দশম শ্রেণী, সেই বইয়ের চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা। এই অধ্যায়ের অনুশীলনীতে যত প্রশ্ন রয়েছে প্রত্যেকটা প্রশ্নই আমি সমাধান করে দিব। এর আগে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, তোমরা যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিও। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি, অনুশীলনীর প্রশ্নপত্র। দেখো অনুশীলনী একে দেওয়া আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন মানে এক। এক নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন বর্জ্য পদার্থটি জৈব অভঙ্গুর বর্জ্য? ক কৃত্রিম রবার বর্জ্য, খ অ্যালুমিনিয়াম পাত, গ প্লাস্টিক বর্জ্য, ঘ সবগুলি প্রযোজ্য। তো সঠিক উত্তরটি হবে অপশন ঘ সবগুলি প্রযোজ্য। পরের প্রশ্ন দুইয়ের দাগ, মানব শরীরের দূষিত জল থেকে সৃষ্টি হয়। সঠিক উত্তরটি হবে অপশন ক আমাশয়। পরের প্রশ্ন তিনের দাগ, যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয়। সঠিক উত্তরটি হবে অপশন গ স্ক্রাবার। পরের প্রশ্ন চারের দাগ, সঠিক বর্জ্য ব্যবস্থাপনার অভাবে জৈব বৈচিত্র্য। সঠিক উত্তরটি হবে অপশন খ হ্রাস পায়। তাহলে কি হয়? সঠিক বর্জ্য ব্যবস্থাপনার অভাবে জৈব বৈচিত্র্য কি হবে? হ্রাস পাবে। পরের প্রশ্ন পাঁচের দাগ, কম্পোস্টিং পদ্ধতিতে নির্মিত হয়। সঠিক উত্তরটি হবে অপশন খ জৈব সার। পরের প্রশ্ন ছয়ের দাগ, ক্লিন সিটি পরিকল্পনাটি পরিলক্ষিত হয়। সঠিক উত্তরটি হবে অপশন খ কলকাতায়। পরের প্রশ্ন সাতের দাগ, একটি তেজস্ক্রিয় বর্জ্য হল। সঠিক উত্তরটি হবে অপশন গ ইউরেনিয়াম। ইউরেনিয়াম, থোরিয়াম, প্লুটোনিয়াম এগুলো তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ। পরের প্রশ্ন আটের দাগ, বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হল ক বর্জ্যের পুনর্ব্যবহার, খ বর্জ্যের পুনর্নবীকরণ, গ বর্জ্যের পরিমাণগত হ্রাস, ঘ সবগুলি প্রযোজ্য। তো সঠিক উত্তরটি হবে এখানে সবগুলি প্রযোজ্য। পরের প্রশ্ন নয়ের দাগ, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হল। সঠিক উত্তরটি হবে অপশন গ ইনজেকশন সিরিজ। ইনজেকশন সিরিজ হলো চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। পরের প্রশ্ন দশের দাগ, এইগুলির মধ্যে বিষাক্ত বর্জ্য হল। সঠিক উত্তরটি হবে অপশন খ পারদ। পারদ হলো একটি বিষাক্ত বর্জ্য পদার্থ। এরপর দেখো দুইয়ের দাগে শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো। প্রশ্ন মান এক। এক নম্বর প্রশ্ন, ভরাটকরণ প্রক্রিয়ার আবর্জনার পচনে হিউমাস তৈরি হয়, এটি মিথ্যা। যেগুলো অশুদ্ধ হবে সেগুলো আমি ক্রস চিহ্ন দিব, আর যেগুলো শুদ্ধ হবে সেগুলো আমি রাইট চিহ্ন দিব। তোমরা প্রত্যেককে বইয়ের সঙ্গে মিলিয়ে প্রশ্নগুলো সলভ করে নেবে।
পরের প্রশ্ন দুইয়ের দাগ, পুনর্নবীকরণের ফলে পুরনো খবরের কাগজকে কাঁচামাল হিসাবে ব্যবহার করে কাগজ উৎপাদন করা যায়, এটি শুদ্ধ। যেগুলো শুদ্ধ হবে সেগুলো আমি রাইট চিহ্ন দেব। পরের প্রশ্ন তিনের দাগ, তেজস্ক্রিয় বর্জ্যের কুপ্রভাব অন্যান্য বর্জ্যের থেকে বেশি, এটিও শুদ্ধ। পরের প্রশ্ন চারের দাগ, জৈবিক বৈশিষ্ট্য অনুযায়ী বর্জ্য পদার্থকে জৈব ও অজৈব এই দুই ভাগে বিভক্ত করা যায়, এটিও শুদ্ধ। শুদ্ধ অর্থাৎ রাইট চিহ্ন। পরের প্রশ্ন পাঁচের দাগ, তরল বর্জ্যের বৃদ্ধির ফলে ভৌম জল দূষণ ঘটে, এটিও শুদ্ধ। পরের প্রশ্ন ছয়ের দাগ, জৈব বর্জ্যগুলির উৎস প্রধানত উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ, এটিও শুদ্ধ। পরের প্রশ্ন সাতের দাগ, দূষিত বাতাসকে স্ক্রাবারের সাহায্যে পরিশ্রুত করা হয়, এটিও শুদ্ধ। পরের প্রশ্ন আটের দাগ, বর্জ্য পৃথককরণ না করে তার ব্যবস্থাপনা করাই বেশি বিজ্ঞানসম্মত, এটিও শুদ্ধ। পরের প্রশ্ন নয়ের দাগ, বর্জ্য ব্যবস্থাপনার অভাবে বর্তমানে ভাগীরথী হুগলি নদীতে বন্যার সম্ভাবনা বৃদ্ধি পেয়েছে, এটিও শুদ্ধ। পরের প্রশ্ন দশের দাগ, সেলুলোজ কাগজ এক প্রকার শিল্পজাত বর্জ্যের উদাহরণ, এটিও শুদ্ধ। পরের প্রশ্ন পাঁচের দাগ, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় থাকে। পরের প্রশ্ন এগারোর দাগ, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটা থাকবেই। পরের প্রশ্ন বারোর দাগ, সিএফসি এক প্রকার গ্রিনহাউস গ্যাস, এটিও শুদ্ধ। সিএফসির পুরো নাম কি? ক্লোরোফ্লুরোকার্বন। পরের প্রশ্ন তেরো দাগ, কম্পোস্টিং প্রক্রিয়ায় আবর্জনা পচনে হিউমাস তৈরি হয়, এটিও শুদ্ধ। এরপর দেখো তিনের দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, প্রশ্ন মান এক। এক নম্বর প্রশ্নে কি বলছে দেখো, বর্জ্য কাগজ একটি ড্যাশ ধরনের বর্জ্য, এটা হবে কঠিন ধরনের বর্জ্য। পরের প্রশ্ন দুই, বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে বলা হয় ড্যাশ বর্জ্য। দেখো এখানে লেখার জায়গা নাই, লেখাগুলো ঠিকঠাক হচ্ছিল না, যার জন্য আমি খাতায় লিখেছি, তোমরা একটু দেখে নাও। দেখো এক নম্বর প্রশ্নটার উত্তর, বর্জ্য কাগজ একটি কঠিন ধরনের বর্জ্য। দুই, বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে বলা হয় ই বর্জ্য, কি বলা হয়? ই বর্জ্য। পরের প্রশ্ন তিনের দাগ, কৃষিজ বর্জ্যের সৃষ্টি হয় সাধারণত ড্যাশ সার ব্যবহারের ফলে। দেখো উত্তর।
কৃষিজ বর্জ্যের সৃষ্টি হয় সাধারণত পটাশিয়াম বা নাইট্রেট সার ব্যবহারের ফলে। তোমরা যে কোনো একটা লিখবে, পটাশিয়াম বা নাইট্রেট, যেটা ভালো মনে হয় সেটা লিখবে। পরের প্রশ্ন চারের দাগ, ড্যাশ পদ্ধতিতে বৃহদায়তন ফাঁকা জমিকে খুব গভীরভাবে খনন করে সেখানে বর্জ্য পদার্থ নিক্ষেপ করা হয়। দেখো উত্তর, জমি ভরাটকরণ পদ্ধতিতে বৃহদায়তন ফাঁকা জমিকে খুব গভীরভাবে খনন করে সেখানে বর্জ্য পদার্থ নিক্ষেপ করা হয়, তাহলে কি হবে? জমি ভরাটকরণ পদ্ধতি। পরের প্রশ্ন পাঁচের দাগ, ড্যাশ এর সাহায্যে আমরা একই জিনিস একাধিকবার ব্যবহার করতে পারি। দেখো উত্তর পাঁচের দাগের উত্তর, বর্জ্যের পুনর্ব্যবহার বা রিইউজ এর সাহায্যে আমরা একই জিনিস একাধিকবার ব্যবহার করতে পারি। পরের প্রশ্ন ছয়ের দাগ, যেসব বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে ড্যাশ বলে। দেখো উত্তর, যেসব বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে জৈব ভঙ্গুর বলা হয়। কি বলে? জৈব ভঙ্গুর বলে। পরের প্রশ্ন সাতের দাগ, প্রত্যেক বছর ড্যাশ তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। দেখো উত্তর, প্রত্যেক বছর পাঁচই জুন তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। পরের প্রশ্ন আটের দাগ, ড্যাশ হলো এক প্রকার পৌরসভার বর্জ্যের উদাহরণ। বিভিন্ন ধরনের পৌরসভার বর্জ্যের উদাহরণ হয়, আমি এখানে লিখেছি। দেখো উত্তর আটের দাগের স্বাস্থ্যকেন্দ্র বা ব্যবসা প্রতিষ্ঠান। স্বাস্থ্যকেন্দ্র থেকে কি আসে? সিরিঞ্জ আসে, ইঞ্জেকশন সিরিঞ্জগুলো, তারপর হচ্ছে কাচের বোতল, এগুলো হচ্ছে বর্জ্য পদার্থ। ঠিক তেমনি ব্যবসা প্রতিষ্ঠান থেকে আসে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ। পরের প্রশ্ন দেখো নয়ের দাগ, ড্যাশ থেকে বিভিন্ন রকম বিষক্রিয়ার উদ্ভব হয়। দেখো উত্তর, রাসায়নিক কারখানা থেকে বিভিন্ন রকম বিষক্রিয়ার উদ্ভব হয়। পরের প্রশ্ন দশের দাগ, ফোর আর হলো ড্যাশ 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 এবং ড্যাশ। দেখো উত্তর, দেখো উত্তর দশের দাগের ফোর আর হলো রিফিউজ, রিইউজ, রিডিউস এবং রিসাইকেল। কি বললাম? রিফিউজ, রিইউজ, রিডিউস এবং রিসাইকেল। খুব ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নটা। এরপর দেখো চারের দাগ, স্তম্ভ মেলাও প্রশ্নমান এক। একে দেওয়া আছে ফোর আর। ফোর আর কি হবে? বর্জ্য ব্যবস্থাপনার আধুনিকতম পদ্ধতি। দুইয়ে দেওয়া আছে বায়ু দূষণ। বায়ু দূষণ কি হবে? সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লুরো কার্বনের ফলে কি হয়? বায়ু দূষণ ঘটে। তিনে দেওয়া আছে জনসচেতনতা বৃদ্ধি করা। তো জনসচেতনতা বৃদ্ধি কারা করে? বেশিরভাগটা শিক্ষার্থীর কাজ। চার দেওয়া আছে সিরিঞ্জ। সিরিঞ্জ হলো চিকিৎসা সংক্রান্ত বর্জ্য পদার্থ, আমি একটু আগেই বললাম, যেটা পৌরসভার বর্জ্য পদার্থ।
তারপর দেখো খোয়াতে আবার দেওয়া আছে বাম দিক ডান দিক মেলাও। একে দেওয়া আছে যান্ত্রিক পদ্ধতিতে বর্জ্যের দূষিত গ্যাসীয় অপসারণ, সঠিক উত্তর হবে এইখানে খ স্ক্রাবার। দুইয়ে দেওয়া আছে ফাঁকা জমিকে খনন করে বর্জ্য চাপা দেওয়া, এটার উত্তর হবে ক স্যানিটারি ল্যান্ড ফিলিং। তিনে দেওয়া আছে পাইপলাইন পথে বর্জ্য পরিশোধন, এটা হবে নিষ্কাশন। চারে দেওয়া আছে শুষ্ক আর্দ্র বর্জ্য বাছাই, এটার উত্তর হবে বর্জ্য পৃথককরণ। দেখো আজ রইল এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। এর পরের দিন আমি দু এক কথায় উত্তর দাও, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও এবং নিচের প্রশ্নগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো, এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আজ রাখছি, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। Thank you everyone.